হ্যাপিনেস, আমরা এই কথাটা বা এই ভাবটা আমরা খুব পছন্দ করি যে কী করে হ্যাপি হওয়া যায়, কী করে হ্যাপি হওয়া যায়। He is looking so happy, she is looking so happy, I want to be happy in life. কিন্তু হ্যাপিনেস কি আমাদের জীবনের, আমাদের মানুষ হিসেবে আমাদের প্রধান উদ্দেশ্য? বা যে হ্যাপি সে কি সঠিক পথ? বা আমরা কি যদি হ্যাপি হতে চাই তাহলে যে হ্যাপি তার পথ অনুসরণ করতে হবে। কিন্তু আসলে কি ব্যাপারটা তাই? প্রথম আমি একটা উদাহরণ দিই যে হ্যাপিনেস আসে আমার চাহিদা থেকে। আমি কি চাই তা পেলাম কিনা তার সঙ্গে আমার একটা হ্যাপিনেসের সম্পর্ক। যেমন গাধা, গাধা কিন্তু খুব সুখী একটা প্রাণী, সে চায় ঘাস, সে কিন্তু মহাবিশ্ব নিয়ে প্রশ্ন করেনি, সে ইকোনমিক্স নিয়ে প্রশ্ন করেনি, রাজনীতি করে না, তার কোনো কোয়ান্টাম ফিজিক্স নিয়ে প্রশ্ন নাই, পদার্থের মধ্যে অণুপরমাণু নিয়ে প্রশ্ন নাই, প্রোস্টেট গ্ল্যান্ড কেমন কি, ওটা চিকিৎসা কোথায় করবে এটা নিয়ে ওর প্রশ্ন নাই। সে চাচ্ছে ঘাস খড়, পাচ্ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, সময় হলে কি বলা যায় যৌনতা করছে, বাচ্চা কাচ্চা হচ্ছে। He is a happy animal. তাহলে আমরা সবাই গাধাকে ফলো করি, গাধা হয়ে যাই। যেহেতু আমাদের প্রধান উদ্দেশ্য সুখী হওয়া, গাধা হতে পারি, আমরা গরুকে ফলো করতে পারি। গরু খুবই সুখী প্রাণী, খুবই সুখী প্রাণী। আমরা আর কাকে ফলো করতে পারি? আমরা পাখিকে ফলো করতে পারি, সুখী প্রাণী। সকালে ওঠে, খাবার সংগ্রহে যায়, খাবার নিয়ে নিয়ে বাচ্চারে খাওয়ায়, ডিম পাড়ে, এরপর একসময় মরে যায়, সুখী। এদের থেকে সুখী কে আছে? এদের কোনো মানুষ নেই এদের থেকে সুখী। একজন বোকা মানুষ, মানে আসলে একজন বোকা মানুষের সব থেকে, আসলে আমি বোকাকে ছোট করছি না, আর বোকা যে হয় সে যে অনেকটা ইচ্ছা করে হয়েছে তাও তো না, প্রকৃতি যাকে যতটুকু বোঝার ক্ষমতা দিয়েছে। আমি একটা গাধা, আমি নিজেকে যে বলছি যে আমি বুদ্ধিমান, হয়তো অন্য কারো চোখে আমি একটা বড় রকমের গাধা, গাধা হয়তো আমার সাথে কথাই বলবে না। তবে আমার যেটা মনে হচ্ছে সেটা আমি বলি যে যারা সাধারণত অনেক কিছু বোঝে না, কম বোঝে, এরা কিন্তু সুখী। যারা যত জটিলতা কম বোঝে, যত প্রশ্ন কম করে, অত সুখী। আমি অনেক মানুষ দেখছি, আমার বন্ধুদের মধ্যে দেখছি, কোনো প্রশ্ন নাই, খেতে যাচ্ছে, সিগারেট খাচ্ছে, মেয়ে দেখলে মেয়েদের সাথে প্রেম টেম করছে, হচ্ছে না আরেকটা করছে, একটা মেয়েদের দেখলাম হচ্ছে না, সাজুগুজু করছে, হই হই রই রই হা হা হি হি করছে, কি করে আসলে আমি ঠিক বুঝি না। খুব সুখী, খুব সুখী। তাদের সুখটাই আমি কোনোদিন বুঝলাম না।
আমি যখন ছোট ছিলাম, মানে তখন এই একটা প্রশ্ন খুব মাথায় আসতো যে একজন দাড়ি পাকা মানুষ, বয়স্ক মানুষ, পুরুষ বা মহিলা, এরা কী করে হাসে সব কিছু ভুলে? কারণ কিছুদিন পরেই তার মৃত্যু তার সামনে উপস্থিত হবে, সে মরে যাবে, চলে যাবে। এত বড় একটা ঘটনা, এটা নিয়ে তার কোনো প্রশ্ন হচ্ছে না কেন? আমি এটা নিয়ে খুব অবাক হয়ে যেতাম যে মানুষ হাসে কীভাবে, এত আনন্দ করে কীভাবে, তার কি এইসব বিষয় নিয়ে প্রশ্ন আসে না? আমার একটা মনে প্রশ্ন আসলো এবং এই প্রশ্নটার কোনো সমাধান আমার কাছে নাই। তো প্রশ্নটার সমাধান না করে আমি হাসাহাসি শুরু করে দিলাম, আনন্দ ফুর্তি পার্টি শুরু করে দিলাম। এটা কি করে সম্ভব? আমি এটা বুঝতাম না, আমি আসলে এটা এখনও বুঝি না যে মানুষ তার জীবনের বেসিক বেসিক কোশ্চেনগুলো কী করে অ্যাভয়েড করে যায়, ইগনোর করে যায়। আমরা অনেক সময় কম্পিউটার অনেক কিছু ইগনোর করি, কিন্তু সেটা সিম্পল বিষয়টা ইগনোর করি। কিন্তু মানুষের জীবনের ডেথ অ্যান্ড, আমি একটা মানুষ, আমার মধ্যে আনন্দ ঘটছে, হাসি ঘটছে, দুঃখ ঘটছে, আমার অহরহ মানুষ মারা যাচ্ছে, আমি কিছুই বুঝি না এবং আমি জাস্ট ক্যাজুয়াল লাইফ লিড করতেছি। It amazes me all the time. তো আমি যেটা বুঝি, একজন মানুষ খুব বড় একটা প্রশ্ন করে ফেলেছে যে লস অ্যাঞ্জেলস এয়ারপোর্টে বিমানটা নামাবো, সে একটা বড় বিমান চালায় A380, কী করে নামানো যায়, এটা তার একটা বড় প্রশ্ন। এইবার তার এই প্রশ্নের উত্তর খুঁজতে তার অনেক গবেষণা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ফিজিক্যাল ট্রেনিং আছে, প্লেন চালানো শিখতে হবে, খুব দক্ষতার সাথে নামাতে হবে, জীবন মৃত্যুর ঝুঁকির বিষয়। এইটা যখন সে করতে পারবে সফলভাবে, তারপরে তার হ্যাপিনেস। আবার তারই বন্ধু প্রশ্ন করেছে যে দুপুরে একটু রাজহাঁসের মাংস হলে ভালো হয়। সো সে রাজহাঁস বাজার থেকে কিনেছে, রান্না করতে দিয়েছে বউকে, বউ রান্না করেছে, দুপুরের মধ্যে তার হ্যাপিনেস চলে আসছে। ইলন মাস্ক প্রশ্ন করছে মার্স, মঙ্গল গ্রহে কী করে থাকা যায়, ওর হ্যাপিনেস তো হবে না। বড় প্রশ্ন করে ফেলছে, এই প্রশ্নের উত্তর খুঁজতে ওর জীবন চলে যাবে। হ্যাপিনেস কঠিন বিষয়। কিন্তু আমি প্রশ্ন করছি যে আমার একটু ঘুরতে যাওয়া দরকার, এই বাড়ির কাছে 40 কিলোমিটার দূরে, এইটা হলেই আমার হ্যাপিনেস চলে আসবে। হ্যাপিনেস আসবে কি আসবে না বা কখন আসবে এটা ডিপেন্ড করে প্রশ্নের উপরে, আমার চাহিদার উপরে। এটা কখনোই সঠিক পথের গ্যারান্টি দেয় না। সবসময় সুখী মানুষের পথ অনুসরণ করাটা সার্থকতা না বা সঠিক পথ না। একজন বোকা মানুষ, একজন প্রশ্ন করে না একজন মানুষ, তাকে আমি বোকা বলি। যে প্রশ্ন করে না তাকে আমি বোকা বলি।
এবং তাকে আমি একটু অবহেলাও করি, কারণ প্রশ্ন করবে না কেন? এত বড় একটা তুমি ব্রেন নিয়ে জন্ম নিছো, মানুষের ব্রেন সবসময় বলো আমি সৃষ্টির সেরা, কেন প্রশ্ন করবে না? প্রশ্ন মানুষকে তার স্ট্যাটাস সম্পর্কে বুঝায় দেয়। তো তার সুখ, সে খুব সুখী মানুষ দেখে তুমি খুব হতাশায় ভুগতেছো, আমার কেন সুখ নেই, আমার কেন সুখ নেই? তোমার সুখ নেই কারণ তুমি অনেক বড় প্রশ্ন করছো, তোমার প্রশ্নটার উত্তর পেতে কষ্ট হচ্ছে, সময় লাগতেছে, অনেক ভাবতে হচ্ছে, অনেক খাটাখাটনি করতে হচ্ছে। দেখো, সোজা রাস্তায় যে হাঁটে সে খুব নাচতে নাচতে হাঁটে, কিন্তু তুমি উঠতেছো একটা খাড়া পাহাড়ে, একটু পিছলে গেলে একদম পড়ে থেতলায় যাবা। তো ওর নিচের গান গেয়ে গেয়ে নাচতে নাচতে চলছে গন্তব্যহীন, আর তুমি যাচ্ছ পাহাড়ে। তুমি যদি ওকে ফলো করো, ওর মতো নাচতে যাও, হবে? ওর সুখ দেখে যদি তুমি কষ্ট করো তাই হবে? তুমি হিমালয়ের চূড়ায় উঠছো, আর ও যাচ্ছে না কোথাও, জানি না কোথায় যাচ্ছে, ও ঘুরে বেড়াচ্ছে ড্যাং ড্যাং করে। তাই সুখ, শুধু সুখী মানুষ, সুখকে ফলো করাটা আমি মনে করি আমার প্রতিভাকে নষ্ট করে, আমার ক্ষমতাকে অপচয় করে। সুখী হওয়াটা খুবই সহজ, প্রত্যাশা কমিয়ে দাও, প্রশ্ন কমিয়ে দাও, সুখী হয়ে যাবা। হ্যাপিনেস লাইজ ইন কন্টেন্ট, সন্তুষ্টির মধ্যে সুখ থাকে। এটা কিছু ক্ষেত্রে সত্য, আবার কিছু ক্ষেত্রে এটা হচ্ছে কাপুরুষতা, যে আমি যা পেয়েছি সন্তুষ্ট হয়ে গেলাম, আমার একটু চলো যে ঘুমাই, যে ঘুম দিই, আর কোনো কাজ টাজ নেই, কোনো চেষ্টার দরকার নেই, কোনো উন্নতির দরকার নেই, কোনো প্রশ্নটা, অত প্রশ্ন দিয়ে কী হবে? আমার যত স্পিরিচুয়াল কোশ্চেন বা অন্যান্য কোশ্চেন আসছিল আমার জীবন নিয়ে, এর বেশিরভাগ উত্তর আমি পেয়েছিলাম যে এত প্রশ্ন দরকার কি, এত দরকার কি, এত দরকার আছে, এত এত কি দরকার, কি দরকার, মানে আমার দরকারটা কি? আমি খাচ্ছি, ঘুমাচ্ছি, টয়লেটে যাচ্ছি, সময় হলে বাচ্চা কাচ্চা জন্ম দেবো, দরকারটা কি? কৌতূহল বিষয়টাকে অনেক মানুষ খুব অবহেলা করে, এবং আমরা এইসব মানুষদের আবার ফলো করি, তাদের গার্ডিয়ান হিসেবে মনে করি যে লোকটা আমাদের গার্ডিয়ান। গার্ডিয়ান যদি এরকম হয় যে চিন্তা করতে যে বলে কি দরকার, খাওয়ার, দুনিয়ার চিন্তা কি, খাওয়া, ঘুম, এই চিন্তা আমাদের, কি করে খাবো, কি করে ঘুমাবো, আরও কি করে খাওয়া যায়, এই হচ্ছে নাকি আমাদের বেস্ট ওয়ে অফ লাইফ। তো এরকম চিন্তাধারা নিয়ে চললে তার ফল কি হবে? ওই গরু ছাগলের মতো করে সময়টা কেটে যাবে। তো কাটাও, এটা তোমার চয়েস বা আমার চয়েস, আমি কাটাবো, গরু ছাগলের মতো কাটাবো, কিন্তু কাটাতে পারি। তাহলে সৃষ্টির সেরা সেরা এই কথাটা আর বলবা না। আমার খুব ব্রেন খুব perfect. Elon Musk, Mark Zuckerberg, Einstein, Newton তাদের ব্রেনকে কাজে লাগাইছে, ওই ব্রেনের রেফারেন্স দিয়ে আমিও সৃষ্টির সেরা জীব, এইটা বলার কোনো অধিকার তোমার নাই। তুমি তো ঘুমায় কাটাও, তোমার কোনো কোশ্চেন নাই। যে কোশ্চেন করে তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করো আর বলো কি দরকার, হ্যাঁ সকালে পেট ভরে খাইছি, পেট এখনো ভরা আছে, কি দরকার প্রশ্ন করার? কোনো প্রশ্ন করার দরকার নেই, খাবো আর ঘুমাবো। Happiness lies in content. It's a laughable remark.